কতক্ষণ? 2000 500 টাকা, 600 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2600 টাকা, 2700, 27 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 টান, 2600।
17 টাকা, 1700 টাকা, 17 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800 টাকা, 19 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা। মাছের পিঠে চা চেয়ার পিঠে যাস না। 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 21 টাকা, 22 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 150 টাকা, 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 150 টাকা। কথা কইস ডবল। 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। তখন নিবে একটু 150 টাকা। উষা ঘটে দেখ মালটা। 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা ডবল। 23 টাকা, 150 টাকা, 150 টাকা ডাকবাং। 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা হন ভাই।
2000, 2000 টাকা, 2000 ডবল, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা ডবল, 2000 টাকা, 2000, 2000 টাকা।
ইলিশ মাছ কিনা এলে মেম্বারের বাজার থেকে
এখন এই যে দুইজন 2000 টাকা ভেঙে নেন। 2000 টাকা, 2000, নামান নামান নামান।
50 50।
2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 22, 2100 টাকা, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, হ্যাঁ, 2200 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা। কত টাকা? 3000 টাকা, 3000 3100, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 সরান।
আগে 3500, আগে 3400, আগে 35, 3700, আগে 3800, আগে 3800, আগে 4000, আগে 4000, 4000, আগে 4200, আগে 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200, হ্যাঁ, আগে 4200।
কত কন?
ভাই জীবন এ মালিক বল গেল, বল গেল, বল গেল,
কত? কত? বল গেল বাইকের।
2000।
কিন্তু আগে 1500, 1700, 1800, কাম নাই, 1800, 1800, 22, 2200, 2200 খাইলে বলি এই 2200, 2200, তোমার কাম নাই।
কাম নাই দোস্ত। বল গেল, বল গেল, বল গেল বাইকের।
2200, 2200, 22, 22, 22, 22, 22, 22, আয়।
জীবন ভাই
তুমি বলি
1500 টাকা, 1600 টাকা, 1000, 2200 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2700, 2800,
1800, 2800, 2800, 3000,
3000, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400 টাকা, 3400, 3500 ডবল, 3500, 3600, 3600 টাকা, 3600, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700, 3700।
3400, 3600, 1 লাখ।
যা ধরে খুশি।
কি মানে কয়টা? কত?